বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গাছের উপরে কত কালো কালো পোকা। দেখুন, এগুলো ঠিক সন্ধ্যাবেলাতেই এগুলো দেখতে পাওয়া যায়, গাছের ক্ষতি করে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কেমন পোকা, কেমন দেখতে পাচ্ছেন বন্ধুগণ? দেখুন দেখুন, এই সব পোকাগুলো ঠিক রাত্রেবেলা বার হয় এবং গাছ কাটিং করার পরে এরা ডিম পাড়ে এবং পোকাতে গাছগুলোকে নষ্ট করে দেয়। এই দেখে দেখুন দেখুন দেখুন, ঠিক তাই জন্য বন্ধুগণ, গাছ কাটিং করার সঙ্গে সঙ্গে কিছু পেস্টিসাইড ব্যবহার করবেন। দেখুন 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 দেখুন, এই গাছটা কাটিং করা হয়েছে। কাটিং করার পরে ঠিক সন্ধ্যাবেলা এই পোকাগুলোর উপদ্রব। আরও ভালো দেখতে পাবেন এই নিচের ডালেতে সব দেখুন। দেখেছেন, এই পোকাগুলোই গাছের কাটিং করার পর রাত্রে এসে ডিম পাড়ে, ডিম পাড়ার পরে গাছটাকে নষ্ট করে দেয়। গাছে যে পোকা লাগে, সজনা গাছে যে পোকা লাগে, সেই পোকাগুলোই উৎপাত। দেখুন, এই একটা বড় গাছ কাটিং করা হয়েছে, এর পোকাটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন? দেখুন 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 দেখুন, এইগুলোই রাত্রে করে এসে ডিম পাড়ে। এই যে পোকা রাত্রে এসে ডিম পাড়ে। এটা আমি আপনাদেরকে আরও জুম করে দেখাচ্ছি, কাছে টেনে দেখতে পাচ্ছেন? এই রাত্রে এরা ডিম পাড়ে, ডিম পাড়ার পর গাছে পোকা আক্রমণ হয়। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? আবার ডাল থেকে আর নামছে। দেখুন, এই একটা পোকা।
গাছ কাটিং করার পর রাত্রিবেলা এসে এরা ডিম পাড়ে এবং সেই ডিম আস্তে আস্তে ভিতরে চলে যায়, চলে গিয়ে গাছের পোকার সৃষ্টি হয়, পোকা, এবং গাছটাকে পোকাতে নষ্ট করে দেয়। এইটা অনেকেই আমরা খেয়াল রাখি না বন্ধুগণ, আমরা অনেকেই এই জিনিসটাকে খেয়াল রাখি না। আমরা গাছকে কাটিং করার পর কোনো পেস্টিসাইড না ব্যবহার করে সেটাকে রেখে দিই এবং কিছুদিন পরে দেখা যায় গাছের পোকা লাগে। এটা হলো মরিয়াম জাতের সজনা গাছ, 12 মাসি সজনা ডাঁটা গাছ। অনেকে বলে আমার গাছ পোকাতে নষ্ট করে দিয়েছে। এই কাটিং করার পরে, পুনিং করার পরে এই গাছের যদি আমরা পেস্টিসাইড না ব্যবহার করি তাহলে এরা এসে ডিম পাড়ে এবং সেই ডিম থেকে পুরো পোকাতে গাছটাকে নষ্ট করে দেয়। দেখছেন বন্ধুরা, এই যে দেখুন, এই দেখুন সাদা মাছি, এগুলোকে বলা হয় সাদা মাছি। এরা সাধারণত রাত্রিবেলা বার হয়, দিনের বেলা খুব কম বার হয়। দিনের বেলা এদের খুব কম, ঠিক রাত্রির পর এদেরকে দেখতে পাওয়া যায়। এরা গাছের রস শোষণ করে এরা গাছটাকে মেরে ফেলে এবং গাছের পাতা হলুদ করে দেয়। গাছের ফুল ফল নষ্ট করে দেয়, গাছের বৃদ্ধি কমিয়ে দেয়। দেখেছেন কত সাদা মাছি এগুলোকে? দেখুন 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 কত সাদা মাছি, এগুলোকে বলা হয় সাদা মাছি। এদের মুখে এক ধরনের লালা থাকে, সেই লালা থেকে গাছটাকে ভাইরাস সৃষ্টি করে। ভাইরাস থেকে গাছটাকে যেটাকে বলা হয় ফুটে যাওয়া রোগ বলা হয়, সেই ফুটে যাওয়া রোগকে সাদা হয়ে যাওয়া, সাহেব রোগ যেটাকে বলা হয়, সেই সাহেব রোগ সৃষ্টি হয় এবং গাছটাকে ধীরে ধীরে পাতা কুঁকড়ে মরে যায়। দেখুন, দেখতে পাচ্ছেন? দেখুন সাদা মাছি, এগুলোকে বলা হয় সাদা মাছি।